তোমরা হয়তো অনেকেই জানো যে অবিশুদ্ধ জলের পিউরিফিকেশনে ফটকিরি ইউজ করা হয়। অবিশুদ্ধ জলে কাদা, মাটি প্রভৃতি কণাগুলি কোলয়েডীয় অবস্থায় থাকে। এই অবিশুদ্ধ জলে ফটকিরি যোগ করলে কোলয়েডীয় অপদ্রব্যগুলি পাত্রের তলায় থিতিয়ে পড়ে। এই ঘটনাকেই আমরা কোলয়েডের তঞ্চন বলি। এখন তোমরা হয়তো ভাবছ যে কোলয়েডের তঞ্চন কিভাবে ঘটে। কোনো তড়িৎবিশ্লেষ্য পদার্থের প্রভাবে কোলয়েডের বিস্তৃত দশার অধঃক্ষিপ্ত হওয়ার ঘটনাকে তঞ্চন বলা হয়। আর যে তড়িৎবিশ্লেষ্য পদার্থের প্রভাবে এই তঞ্চন ক্রিয়া ঘটে তাকে তঞ্চনকারীপদার্থ বা coagulatingagent বলে। এবার আমরা দ্রাবক বিকর্ষী কোলয়েডের তঞ্চন সম্পর্কে জানব। দ্রাবক বিকর্ষী কোলয়েডে বিস্তৃত দশার কণাগুলি হয় পজিটিভ নয়তো নেগেটিভলি চার্জড থাকে। এই ধরনের কোলয়েডে উপযুক্ত তড়িদবিশ্লেষ্যপদার্থ যোগ করা হলে কোলয়েড কণাগুলির আধান তড়িদবিশ্লেষ্যপদার্থ থেকে আসা বিপরীত আধানের আয়ন দ্বারা নিউট্রালাইজড হয়। এর কারণে জিটা বিভবের মান হ্রাস পায়। ফলে কোলয়েড কণাগুলির পারস্পরিক বিকর্ষণ বল হ্রাস পায় এবং কণাগুলি ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বলের প্রভাবে পরস্পরের সংস্পর্শে এসে একত্রিত হয়ে বড় কণার সৃষ্টি করে অধঃক্ষিপ্ত হয়। কি ব্যাপারটা ঠিক বোঝা গেল না, তাই না? যেমন ধরো, টেবিলে রাখা বিকারের মধ্যে ফেরিক হাইড্রক্সাইডের সল রাখা আছে। আমরা অলরেডি জানি যে ফেরিক হাইড্রক্সাইড সলের কণাগুলি পজিটিভলি চার্জড। এবার এর মধ্যে কিছু পরিমাণ সোডিয়াম সালফেট লবণ যোগ করা হলো। সোডিয়াম সালফেট লবণটি বিয়োজিত হয়ে সোডিয়াম আয়ন ও সালফেট আয়ন উৎপন্ন করে। এই সালফেট আয়নটি নেগেটিভলি চার্জড।
এরা কোলয়েড কণার পজিটিভ চার্জকে প্রশমিত করে F E two S O four whole three বা ফেরিক সালফেট উৎপন্ন করে। ফলে কোলয়েড কণাগুলি নিস্তড়িত হয়ে যায়, অর্থাৎ এরা কাছাকাছি এসে একজোট হয়ে তঞ্চিত হয়। দ্রাবক বিকর্ষী কোলয়েডের তঞ্চনে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্যের যে আয়নটি কোলয়েড কণার আধানের বিপরীত, সেই আয়নটি কোলয়েডের তঞ্চন ক্রিয়া ঘটাতে সাহায্য করে। এবার কোলয়েডের তঞ্চন সংক্রান্ত শুলজে হার্ডি নিয়মটি তোমরা স্ক্রিনে দেখে নাও। চলো এই শুলজে হার্ডি নিয়মটা একটা উদাহরণের সাহায্যে বুঝে নিই। তোমরা জানো যে আর্সেনিয়াস সালফাইড সলের কণাগুলি নেগেটিভলি চার্জড। এখন এই সলটিকে তঞ্চিত করার জন্য অনেক ধরনের তড়িৎ বিশ্লেষ্য নিতে পারি, যেমন aluminium chloride, magnesium chloride, sodium chloride ইত্যাদি। এই তড়িৎ বিশ্লেষ্যগুলি এইভাবে বিয়োজিত হয়। এক্ষেত্রে তঞ্চনের জন্য প্রয়োজন পজিটিভলি চার্জড আয়ন। যেহেতু অ্যালুমিনিয়াম আয়নের পজিটিভ চার্জ সবচেয়ে বেশি, তাই শুলজে হার্ডি নিয়ম অনুসারে অ্যালুমিনিয়াম আয়নের তঞ্চন ক্ষমতাও অনেক বেশি। অর্থাৎ আর্সেনিয়াস সালফাইড সলের তঞ্চনের জন্য অ্যালুমিনিয়াম ক্লোরাইডই মোস্ট এফেক্টিভ। একইভাবে কোনো ধনাত্মক তড়িৎগ্রস্ত কোলয়েডের তঞ্চনে বিভিন্ন অ্যানায়নের কার্যকারিতার ক্রমটি তোমরা স্ক্রিনে দেখে নাও। আজকের ক্লাসের শুরুতে আমরা ফটকিরি দিয়ে অবিশুদ্ধ জলকে বিশুদ্ধ করার কথা বলেছিলাম। ফটকিরির সাহায্যে কিভাবে এটি করা হয় বলো তো? ফটকিরির রাসায়নিক সংকেত হল K two S O four dot A L two S O four whole three dot twenty four H two. জলে ফটকিরি মেশালে ফটকিরির মধ্যে উপস্থিত পটাশিয়াম ও অ্যালুমিনিয়াম আয়নগুলি মুক্ত হয়, যা অবিশুদ্ধ জলে উপস্থিত ঋণাত্মক তড়িতাহিত কোলয়েডীয় কণাগুলিকে প্রশমিত করে এবং কণাগুলি একজোট হয়ে তঞ্চিত হয়।
ফলে অবিশুদ্ধ জলে থাকা কাদা, মাটি প্রভৃতি কোলয়েডীয় অপদ্রব্যগুলি পাত্রের তলায় থিতিয়ে পড়ে। আর থিতিয়ে পড়া এই অপদ্রব্যগুলিকে ফিল্টার করে আলাদা করা হয়। এইভাবে আমরা বিশুদ্ধ জল পাই। তবে এই জলটি কিন্তু জীবাণুমুক্ত নয়। এবার আসা যাক দ্রাবক আকর্ষী কোলয়েডের তঞ্চনের কথায়। তোমরা অলরেডি জানো দ্রাবক আকর্ষী কোলয়েডের কণা আহিত বা অনাহিত দুইই হতে পারে। দ্রাবক আকর্ষী কোলয়েডের ক্ষেত্রে বিস্তৃত দশার কণাগুলির তড়িতাধান ছাড়াও এগুলির দ্রাবক সংযোজন কোলয়েডের স্থায়িত্বের অন্যতম কারণ। এই কারণ দুটিকে দূরীভূত করতে পারলেই দ্রাবক আকর্ষী কোলয়েডের স্থায়িত্ব নষ্ট হয়, অর্থাৎ এটি তঞ্চিত হয়। দ্রাবক আকর্ষী কোলয়েডের ক্ষেত্রে কণাগুলি দ্রাবক অণু দিয়ে ঘেরা থাকে। এই ধরনের কোলয়েডের তঞ্চনের জন্য প্রথমে দ্রাবক নিরোধক পদার্থ কোলয়েড দ্রবণে যোগ করা হয়। এই অবস্থায় কোলয়েডের স্থায়িত্ব বজায় থাকে কোলয়েড কণাগুলির আধানের জন্য। এখন যদি এই কোলয়েডে অল্প পরিমাণে উপযুক্ত তড়িৎবিশ্লেষ্যপদার্থ যোগ করা হয়, তাহলে কণাগুলি প্রশমিত হয় এবং বিস্তৃত দশা অধঃক্ষিপ্ত হয়। এই প্রসঙ্গে তোমাদের জেনে রাখা দরকার যে দ্রাবক আকর্ষী কোলয়েডে স্বল্প পরিমাণ তড়িৎবিশ্লেষ্য যোগ করলে উক্ত কোলয়েডের স্থায়িত্বের কোনো ব্যাঘাত ঘটে না, কিন্তু কোলয়েডে যদি অতিরিক্ত পরিমাণে উপযুক্ত তড়িৎবিশ্লেষ্যপদার্থ যোগ করা হয়, তাহলে বিস্তৃত দশা তঞ্চিত হয়ে অধঃক্ষিপ্ত হয়। এই ঘটনাকে সল্টিংআউট বলে। এক্ষেত্রে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য দ্বারা দ্রাবকের দূরীকরণ ও কোলয়েড কণার আধান প্রশমন উভয়ই ঘটে থাকে। এছাড়াও তঞ্চনের আরও কতগুলি পদ্ধতি তোমরা স্ক্রিনে দেখে নাও। এতক্ষণ পর্যন্ত আমরা দ্রাবক বিকর্ষী ও দ্রাবক আকর্ষী কোলয়েডের তঞ্চন সম্পর্কে জানলাম। এবার আমরা তঞ্চন মান সম্পর্কে জানব।
এক লিটার কোনো কোলয়েড দ্রবণকে সম্পূর্ণভাবে তঞ্চিত করতে মিলিমোল বা লিটার এককে কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের সর্বনিম্ন যত গাঢ়ত্বের প্রয়োজন হয় সেটিকে ওই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের তঞ্চন মান বলা হয়। এবার কয়েকটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থের তঞ্চন মান তোমরা স্ক্রিনে দেখে নাও। এখন যদি তোমাদের প্রশ্ন করা হয় ফেরিক হাইড্রক্সাইড সলের তঞ্চনের ক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেটের ফ্লোকিউলেশন মান জিরো পয়েন্ট টু, এটা বলতে কি বোঝায়? এই কথার অর্থ হল ওয়ান লিটার ফেরিক হাইড্রক্সাইড সলকে সম্পূর্ণ তঞ্চিত করতে উক্ত দ্রবণে zero point two millimole magnesium sulphate যোগ করা প্রয়োজন। একইভাবে আর্সেনিয়াস সালফাইড সলের তঞ্চনের ক্ষেত্রে সোডিয়াম ক্লোরাইডের ফ্লোকিউলেশন মান ফিফটি এইট বলতে কি বোঝায় তা আশা করি তোমরা বলতে পারবে। এবার আমরা তড়িৎ বিশ্লেষ্যের তঞ্চন ক্ষমতা ও ফ্লোকিউলেশন মান সম্পর্কে জানব। কোনো তড়িৎ বিশ্লেষ্যের তঞ্চন ক্ষমতা তার ফ্লোকিউলেশন মানের ব্যস্তানুপাতিক। সুতরাং কোনো তড়িৎ বিশ্লেষ্যের ফ্লোকিউলেশন মান যত কম হবে তার তঞ্চন ক্ষমতা তত বেশি হবে। ফেরিক হাইড্রক্সাইড সলের ক্ষেত্রে পটাশিয়াম নাইট্রেট ও ম্যাগনেসিয়াম সালফেটের তঞ্চন ক্ষমতা ও ফ্লোকিউলেশন মানের সম্পর্কটি তোমরা স্ক্রিনে দেখে নাও। ফেরিক হাইড্রক্সাইড সলের তঞ্চনের ক্ষেত্রে অ্যানায়নের ফ্লোকিউলেশন মানের ক্রমটি তোমরা দেখে নাও। অতএব এদের তঞ্চন ক্ষমতার ক্রমটি এই রকম হবে। এবার চলো এই কনসেপ্ট রিলেটেড একটা নিউমেরিক্যাল প্রবলেম আমরা সলভ করে দেখি। তোমরা জানো যে আর্সেনিয়াস সালফাইড সলের কোলয়েডীয় কণাগুলি নেগেটিভলি চার্জড, কাজেই হাইড্রোক্লোরিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিডের এইচ প্লাস আয়ন দ্বারা সলটি তঞ্চিত হয়। ওয়ান লিটার বা থাউজেন্ড এমএল সলের তঞ্চনের জন্য প্রয়োজন thirty millimole H plus ion. সুতরাং two fifty ML arsenious sulphide সলের তঞ্চনের জন্য প্রয়োজন seven point five millimole H plus ion.
আবার seven point five millimole H plus ion is equal to seven point five into ten to the power minus three into half millimole sulphuric acid. অতএব প্রয়োজনীয় সালফিউরিক অ্যাসিডের পরিমাণ হল zero point three six seven five gram. তাহলে আজকের ক্লাসের আলোচনা থেকে তোমরা যে কনসেপ্টগুলো শিখলে সেগুলো অ্যাপ্লাই করে স্ক্রিনে আসা এই নিউমেরিক্যাল প্রবলেমটা তোমরা সলভ করে দেখো তো।